হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সো ভিডিও দেখে বুঝে ফেলছে আজকে কি হতে চলেছে। আজকে হচ্ছে মারিয়ার বার্থডে। সো আজকে চলে আসলাম দোকানে কেক নিয়ে। এই যে এখন ফুল নিয়ে গেলাম, কেক টেক নিয়ে ফুল নিয়ে এখন মারিয়াকে একটা সারপ্রাইজ দিব। তো বাগমারা থেকে কেক টেক নিয়ে এই যে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে রেখে দিব। সো এখন বাজে রাত নয়টা। তো যখন ভিডিও করতেছি আর কি, তারপর <clears throat> রাত বারোটা এক মিনিটে ওকে সারপ্রাইজটা দিব। তো চলুন দেখি। সো গাইস অলরেডি এগারোটা আটান্ন বেজে গেছে। তো চলেন আমরা ওকে সারপ্রাইজটা দিই, আপনারা সাথে থাকেন, দেখেন কি অবস্থা। সো গাইস ও অলরেডি ঘুমাইসে পড়ছে। তো ওকে এখন এই ফুলটা, ফুলের তোড়াটা আর কেকটা নিয়ে আপনার <clears throat> উইশটা করবো, দেখি কি বলে ও। আর সবাই মনে রাখবেন বাগমারার মেমোরি প্লাসের কেকটা খুবই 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 টেস্ট। আপনারা অবশ্যই কেউ যদি থাকেন বা যাই না থাকেন তাহলে তো খাইছেনই, আর যারা যারা খান নাই অবশ্যই খাবেন। সো এই যে ওকে এখন ডাক দিব, ডাক দিয়ে উঠে কেকটা সারপ্রাইজটা দিব। সো এই যে ওকে ডাক দিছি, ডাক দিয়ে উঠাইলাম। তো ও তো পুরাই অবাক, ঠিক আছে। তো মানে ও ভাবছে আমি ভুলে গেছি। তো এই যে লাইটটা জ্বালাইলাম। তো এখন আমি আবার আব্বু আম্মুকে ডাক দিয়ে নিয়ে আসবো, তারপর ছোটো ভাই বোন সোহানা ইফাতকে ডাক দিয়ে নিয়ে আসবো। তো ও তো পুরোপুরি কনফার্ম ছিল যে আমি ভুলে গেছি, বাট আমি তো ভুলি নাই। বার্থডে, বউয়ের বার্থডে বলে কথা, ভোলা কি যাইব, তাহলে তো সারা বছর খোঁটা শুনতে হইব, কত অত্যাচার করবো, ঠিক আছে, এই এক বার্থডে নিয়ে। সো সবাই দেখেন কেকটা মানে খুবই সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লাগছে। আর মেমোরি প্লাসের কেক এমনিতেই অনেক সুন্দর হয়, মজা হয়, টেস্টও মানে খুব ভালো। আপনার টেস্টি ট্রিটের চাইতে মেমোরি প্লাসের কেকটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। সো <clears throat> দেখুন গাইস কী অবস্থা, এই যে এখন কেকটা খুলতেছে, মানে বাক্স থেকে কেকটা খুলতেছে, কেকটা বের হইব। কেকটা আসলে খুব সুন্দর ছিল। আর মানে ও তো পুরাই অবাক হয়ে গেছে যে মানে রাত বারোটা, এখন কি রাত বারোটা বাজে না আরও বেশি বাজে না কম বাজে, মানে ওরে ডাক দিয়ে উঠাইছি তো হঠাৎ করে ও ঘুমাইসে পড়ছিল। সো দেখেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কেকটার উপরে লেখা ছিল হ্যাপি বার্থডে পাখি। সো পাখিটা লেখার কারণ হচ্ছে ও আমাকে সবসময় পাখি বলে ডাকে, তো এর জন্য আর কি পাখিটা লেখার কারণ। সো গাইস আল্লাহ হাফিজ।